আমার নমিনেশন বাতিল হলে দলীয় কর্মীরা হাততালি দিয়ে আনন্দ করতে পারে, সরকারি অফিসাররা যদি হাততালি দেয়, ডাল মে কুছ কালা হ্যায়।
অন্দরমহলে জামাতকে নিয়ে খেলা চলছে। দু হাজার ছাব্বিশের নির্বাচন কি সত্যি সুষ্ঠু হবে, নাকি চলছে নতুন ইলেকশন ইঞ্জিনিয়ারিং? দু হাজার চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতা, দু হাজার আঠারো সালে রাতের ভোট, আর দু হাজার চব্বিশে ডামি নির্বাচন। এবার কি নতুন ছক সিলেক্টিভ অ্যানিমেশন, অর্থাৎ আগেই শক্তিশালী প্রার্থীদের বাতিল করে দুর্বল করা, এবার শিকার জামাত ইসলামী। চলুন দেখি কি হচ্ছে ভেতরে ভেতরে। ঢাকা দুয়ে জামাত প্রার্থী রিটায়ার্ড কর্নেল আব্দুল হক, দেশপ্রেমিক সেনা অফিসার, মনোনয়ন বাতিল ঋণ খেলাপি টেকনিক্যালের কারণে, সংশোধনের সুযোগ নেই বললেই চলে। এদিকে bnp র ডজনখানেক প্রার্থী হাজার কোটি টাকার ঋণ, সিআইবি রিপোর্টে রেড ফ্ল্যাগ, তাদের মনোনয়ন কিন্তু বৈধ। প্রশ্ন আসতেই পারে, দ্বৈত মানদণ্ড, প্রশাসন কি জামাতকে টার্গেট করেছে? রাজনীতি কি একচেটিয়া খেলা? আপনি কি ভাবছেন, আমরা কি এখন রাজনৈতিক খেলার ময়দানে নেই? আর ওইদিকে কক্সবাজার জামাত নেতা হামিদুর রহমান আজাদ মনোনয়ন বাতিল, সরকারি কর্মকর্তা কর্মচারীরা হাততালি দিয়ে উল্লাস করেছে। কমপক্ষে সাতজন জামাত প্রার্থী অলরেডি বাতিল। প্রশ্ন, এটা কি শুধু প্রশাসনের নীতি না, নাকি ডিপ স্টেটের এজেন্ডা? সরকার বদলে গেছে, মন্ত্রী বদলে গেছে, কিন্তু প্রশাসনিক কাঠামোতে একটু বদলানো যায়নি। অর্থাৎ নির্বাচন এভাবে চলতেই পারে না, একেবারে সুষ্ঠু হিসেব। এই ইঞ্জিনিয়ারিং চলতে থাকলে দু হাজার ছাব্বিশের নির্বাচন সুষ্ঠু হবে না। অন্তর্বর্তী সরকারের অর্জন সম্পূর্ণ হুমকির মুখে। জামাত আইনি লড়াই করেছে আপিল বোর্ডে, কিন্তু বোর্ডে প্রশাসনে সেই তাদেরই লোক। প্রশ্ন, রাষ্ট্র কি জনগণকে জানাবে না, নাকি শক্তিশালীদের জন্য খেলা সাজাবে? জনগণকে সতর্ক হতে হবে। রাজনৈতিক লড়াই এবং স্বচ্ছতা ছাড়া গণতন্ত্র বিপন্ন। ভাইরা, আপনাদের মতামত কি? এই দ্বৈত মানদণ্ড ঠেকানো সম্ভব কি, নাকি নির্বাচন শুধুই শক্তিশালীদের খেলার মাঠ হবে? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।